নমস্কার বন্ধুরা, welcome to my channel Jayashree ব্লগে সমস্ত বন্ধুদের সাদর আমন্ত্রণ। আজকের বিশেষ তিনটে রেসিপি নিয়ে চলে এসেছি, যেগুলো খুব গুরুত্বপূর্ণ আর খুব নস্টালজিয়াস রেসিপি। কেন কি এগুলোর সঙ্গে আমার অতীতের অনেক কিছু সুন্দর সুন্দর স্মৃতি জুড়ে রয়েছে। আর তিনটে রেসিপি হচ্ছে তালের রেসিপি। আর এই রেসিপিগুলো স্পেশালি শিখিয়েছিল আমার দুই মা, এক আমার মা আর এক আমার শাশুড়ি মা। তাহলে চলো বন্ধুরা দেখে নিই রেসিপিগুলো কেমন করে বানাবো। আর তার জন্যে স্পেশালি যেহেতু তালের রেসিপি, তো তাল নিতেই হবে। আর তাল নিয়ে নিয়েছি, তাল ছাড়াতেও শুরু করে দিয়েছি। তাল ছাড়াতে ছাড়াতে এখন চলে যাব অতীতের পৃষ্ঠায়। অতীতের পৃষ্ঠায় অনেক সুন্দর সুন্দর অতীতের স্মৃতি রয়েছে। তোমাদের যদি এরকম নতুন নতুন কিংবা সুন্দর সুন্দর অতীতের স্মৃতি থেকে থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে আমাকে জানিও। তালের মাথাটা কিন্তু সবথেকে প্রথম আমি ছাড়িয়ে সরিয়ে আলাদা করে দিয়েছি। এরপরে চলে এসেছি তালের বাইরের আবরণটিকে ধীরে ধীরে ছাড়িয়ে নিতে। এই ছাড়াতে ছাড়াতেই ছোটোবেলার কিছু কথা মনে পড়ে গেল। জানো তো, এই শ্রাবণ মাসে যখন বাইরে ভরপুর বৃষ্টি আর ঝুপঝুপ টুপটুপ বৃষ্টির সাথে রান্নাঘরের কড়াইয়ে গরম গরম তেলের মধ্যে তালের বড়া, তার একটা গন্ধ দুর্দান্ত। সারাক্ষণ তাকিয়ে থাকতাম মা কখন দুটি বড়া দেবে। আর সেই অভিজ্ঞতা আজও ভুলতে পারি না, সেই সময়টুকু আর ভুলতে পারি না। সেই সময়টুকু আর স্মৃতিটুকুর খুব একটা সুন্দর সুন্দর মুহূর্ত আমার মনের মণিকোঠায় কিন্তু এখনও জেগে আছে। তোমাদের কাদের কাদের এইরকম সুন্দর সুন্দর স্মৃতি মনে আছে আমাকে একটু জানিও। আর তারপরে তারপরে চলে এলাম বিবাহের পরবর্তী অংশে। সেই সময়েও কিন্তু অনেক সুন্দর সুন্দর স্মৃতি রয়েছে। আমার শাশুড়ি মায়ের হাতে তৈরি বিভিন্ন তালের রেসিপি। আর জানো, আমার পরিবার তো অনেক বড়, আমার বিয়ে হয়েছে জয়েন্ট পরিবারে, আর তখন পরিবারে তো ভরপুর লোক। যখনই এই রকম রেসিপি আর বাইরে বৃষ্টি, তখন বাড়িতে জমজমাট আড্ডা। জয়েন্ট পরিবারের একটা বিশেষ গুণ কি জানো, ডেলি মনে হবে কোনো উৎসব। সত্যি কথাই, তাহলে ভাবো তো কী ভালোই না লাগতো। এই রকম ছোট্ট বড় অনেক স্মৃতি, অনেক নস্টালজিয়া রয়েছে মনের মণিকোঠায়। আজকে একটু তালের রেসিপি তৈরি করতে করতে মনে পড়ে গেল, তাই বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো চলো, তালের ছাড়ানোটা তো হয়ে গেছে, এবার কিন্তু তাল ঘষার কাজ। এই ঘষাটা কিন্তু আমি করেছি এই যে ঘষনি দিয়ে। তোমরা কি দিয়ে করো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আজকে তাল ঘষবার সময় আমি কিন্তু জল ব্যবহার করিনি, একটু তালের যে পিউরিটা আমি বার করছি সেটা একটু টাইট বার করব। তো এই ক্ষেত্রে কিন্তু সুবিধে হয়। কেন, যখনই আমি অন্য কোনো রেসিপি বানাই সেই সময় যদি জল দরকার হয়, কম বেশি করতে হয়, সেটা আমি পরিমাণ অনুসারে করে থাকি। তো এই যে ঘষনির ছাড়াও আরও অনেক কিছু দিয়ে তাল ঘষা যায়, সেটা আমি তো জানি। কেন কি না, আমি যখন ছোট ছিলাম কিংবা আমি যখন বিবাহিত পরে যখন শ্বশুর বাড়িতে এসেছিলাম সেই সময় আমার শাশুড়ি মা মা এদেরকে আমি দেখেছি, সেই সময় বাঁশের ঝুড়ি পাওয়া যেত। সেই বাঁশের ঝুড়িতে তারা তাল ঘষত। তো এখন বর্তমানে আমার কাছে বাঁশের ঝুড়ি ছিল না, তো আমি এটা দিয়েই তাল ঘষি। তোমরা বন্ধুরা কিভাবে বাড়িতে তাল ঘষো আর কোন কোন উপায় কিংবা পদ্ধতি তোমরা অবলম্বন করো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের সুন্দর ভিডিওটি অর্থাৎ রেসিপিগুলো যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট করার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে আর শেয়ার করে দেবে। বন্ধুরা, আজকের তিনটে রেসিপি আমার দুই মায়ের শেখানো রেসিপি। তো কোন কোন রেসিপি কার কার কাছ থেকে শিখেছি সেটা আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো। হ্যাঁ, আর চেষ্টা করেছি মায়েদের মতন একটু বানাবার, কিন্তু মা তো মাই হয়, মায়ের মতন কি আর নিজে করা যায়? করা যায় না। মায়ের হাতের গন্ধ স্বাদ সে তো আলাদাই। তবুও চেষ্টা করব মেয়ে হয়ে মায়েদের সম্মান রাখতে, তারা যেহেতু শিখিয়েছিলেন আর তারা তো এইভাবেই আমাদের মধ্যে জীবিত আছেন। তো গল্প করতে করতে আমার তালের পিউরি রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি প্রায় তিনশো থেকে চারশো গ্রাম আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, যেটা কিন্তু ভিজে গেছে। এখন চলে আসবো, সেই চালটা পিষে নেব। তোমরা অনেকেই ভাববে, দিদি ভাই তুমি চাল কেন বাটছো না, এই তালের রেসিপিতে চালের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অনেকেই কিন্তু এক্ষেত্রে আটা, সুজি কিংবা ময়দা ব্যবহার করে থাকে, কিন্তু তোমাদের কিন্তু একটা কথা বলি বন্ধুরা, এই চাল দিয়ে যখনই তুমি তালের রেসিপিটা বানাবে না, দেখবে দুর্দান্ত হবে। একবারই বিশ্বাস যদি না হয় অবশ্যই ট্রাই করে দেখো। আর এই রেসিপি বানানোর জন্যে আমি কিন্তু একটা গোটা নারকেল কুড়ে নিয়েছি। কুড়ে নেওয়া কথাটা আমি ঠিক বলবো না, কেন কি আমি কুড়িনি। আমি কি করেছি, নারকেলটা ফাটিয়ে ছোটো ছোটো পিস পিস করে তারপরে মিক্সি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে সেটাকে গুঁড়ো করে নিয়েছি। তো আমি না, এটা আমার কাছে খুব ইজি প্রসেস লাগে। তো তোমাদের কেমন লাগে সেটা আমাকে বলো, কোনটা ইজি হয় সেটাও বলো। অনেকেই বেশ কুড়নিতে কুড়তে খুব মজা পায়, কিন্তু আমাকে একটু ঠিক মানে মনে হয় যেন অনেক লেন্দি টাইম লেগে যাবে। তো যেটা আমার কাছে সহজ প্রসেস সেটাই করেছি। তো আমি একটা বাউলের মধ্যে একশো থেকে দেড়শো গ্রাম তালের পাল্প নিয়ে নিয়েছি, তার মধ্যে এক কাপ মতন নারকেল আর হাফ কাপ মতন সুজি, আর তার সঙ্গেই অবশ্য দু থেকে তিন কাপ চালের এই ব্যাটারটা নিয়েছি। তার মধ্যে আমি পরিমাণ মতন চিনি আর পান মৌরি প্রায় এক চামচ মতন, আর দু থেকে তিনটে এলাচ একটু কুটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা আমি রেডি করছি তালের বড়া বানানোর জন্যে। এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা করবে না, নরম এবং টাইট একটু হবে, যাতে আমাদের বড়াগুলো গড়তে সুবিধে হয়। আমার ব্যাটারটা গল্প করতে করতে রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। ততক্ষণে চলো বন্ধুরা আমি চলে যাই নেক্সট স্টেপে।
তো বন্ধুরা, এই তালের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও, আর কার কার তাল খুব পছন্দ সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু তাল প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, এই রেসিপিগুলো আমার কিন্তু প্রিয় রেসিপিদের মধ্যে। আর এই তালের যে বড়ার রেসিপিটা, এটা আমার মায়ের কাছ থেকে শেখা। তো এই রেসিপি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা প্যান গরম করতে দিয়েছি, আর তার মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। এটাই হচ্ছে একটা ইউনিক। কেন বলো তো বন্ধুরা, তোমরা কি বলবে না দিদিভাই তুমি সর্ষের তেল কেন নিয়েছো? সত্যি বলছি বন্ধুরা, তোমরা যে কোনো তেলেও ফ্রাই করতে পারো, বাট একবার আমার কথা মতন সর্ষের তেলে তালের বড়া বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। যদি ভালো না লাগে তাহলে কিন্তু দিদিভাইকে জানিও। কেন বলো তো, আমি বলছি হান্ড্রেড পারসেন্ট খুব ভালো লাগবে। এরপরে কিন্তু কথাই বলতে পারবে না। গল্প করতে করতে তালের বড়াগুলো ছেঁকে নিচ্ছি। আর এই বড়াগুলো যেন একদম নরম তুলতুলে, ইভেন ঠান্ডা হওয়ার পরেও কিন্তু এরা নরম থাকবে, একদম কড়া হবে না। আর টেস্ট হান্ড্রেড পারসেন্ট, একবার ট্রাই করে দেখো। কিন্তু এটা আমার মা তো দারুণ বানাতেন, আমি চেষ্টা করেছি মায়ের মতন তো আর স্বাদ আনতে পারবো কি না বলতে পারছি না, তবে তার শেখানো পদ্ধতি অনুসরণ করে আজকের তালের বড়াটুকু বানিয়েছি। তো চলো গল্প করতে করতে আমার তালের বড়া রেডি হয়ে গেছে। তোমাদেরকে তালের বড়া রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এরপরে আমি চলে আসবো আমার নেক্সট রেসিপিতে। আর সেই নেক্সট রেসিপিটা কে শিখিয়েছে সেটা আমার শাশুড়ি মা শিখিয়েছেন। শাশুড়ি মায়ের কাছে আমি এই রেসিপিটা শিখেছি। এর জন্যে আমি নিয়ে নিয়েছি প্রায় দু থেকে তিন কাপ মতন চালের ব্যাটার, আর তার মধ্যে নিয়ে নেব তালের পিউরি প্রায় একশো থেকে দেড়শো গ্রাম। আর সব থেকে বড় কথা জানো বন্ধুরা, যাদের কিন্তু সুগার, ডায়াবেটিস কিংবা বিভিন্ন রকম প্রবলেমের জন্য যারা মিষ্টি খায় না, তাদের ক্ষেত্রে কিন্তু এই তালের চিলা কিংবা রুটি রেসিপিটা দারুণ। একবার তোমরা খেয়ে দেখো। আর এর মধ্যে অবশ্যই পরিমাণ মতন একটু নুন দেবে। যেমন আমরা আটা মাখি তখন নুন দিই তো, কেন বলো তো, নুন দিলে এই খাদ্যের স্বাদ এবং টেক্সচারটা দারুণ হয়, খেতে দুর্দান্ত লাগে। আর ব্যাটারটা যখন রেডি করবে তখন অবশ্যই অল্প একটু জল দিয়ে ব্যাটারটা না পাতলা না মোটা, ঠিক মাঝারি মাঝারি মতন রেখে দেবে, যাতে যখন তুমি প্যানে তৈরি করবে তাতে কিন্তু তোমার ব্যাটারটা যেন ভালোভাবে ছড়িয়ে যেতে পারে। তো চলো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন ব্যাটারটাকেও পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য একটু রেখে দেবো। তাতে কি হবে, ব্যাটারটা একটু স্টে করলে ফ্লাফি হয়। এবার চলো নেক্সট স্টেপে আমি একটা প্যান গরম করতে দিয়ে দিলাম। আর প্যান গরম করে তার মধ্যে আমি কি করব, একটু অয়েল ব্রাশ করব। আর দেখো এইদিকে আমার ব্যাটারটা কি সুন্দর হয়েছে না, ব্যাটারটা এরকমই হবে। তো প্যান বসিয়ে দিয়েছি আর অয়েল ব্রাশ করব। অয়েল ব্রাশ করে দেখেছো, তখনকার দিনের মারা কিন্তু জানতো কোনটা হেলদি, কোনটা শরীরের জন্য উপযুক্ত। তাহলে বুঝতে পারছো, ওল্ড is gold, একদম সত্যি এই কথা কিন্তু যে বলেছে তাকে আমি স্যালুট জানাতে চাই। আর সত্যি রেসিপিটা দারুণ হয়। আর এই যে তালের চিলকা কিংবা রুটিটা এত নরম, এত সফট হয় না, তুলতুলে, একদম রুমালের মতন রুটিগুলো হাতের মুঠোয় চলে আসে জানো। আমি তোমাদেরকে ধরে অবশ্যই দেখাবো। আর খুব সুন্দরভাবে ইজিতে এটা হয়ে যায়। এই ক্ষেত্রে কিন্তু একটু ফ্লেমটা হাই রাখবে, আর অবশ্যই যেমনভাবে আমি বানিয়েছি সেরকমভাবেই বানাবে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই তালের চিলকা রেসিপিটা কেমন লেগেছে? এটা আমার শেখানো শাশুড়ি মায়ের সেকেন্ড রেসিপি। এবার চলে এসেছি তালের ক্ষীর। তালের খুব ক্ষীরটা একদম রাবড়ির মতন খেতে হয়, আর এটা শিখিয়েছিলেন আমার মা। তো তালের ক্ষীর বানানোর জন্য এখানে আমি হাফ কিলো মতন দুধ নিয়ে নিয়েছি, মানে আধা লিটার, হ্যাঁ। আর তার মধ্যে প্রায় এক থেকে দেড় কাপ মতন তালের পাল্প। এবার এটা কিন্তু ভালোভাবে এক নিমেষে এক নাগারে ঘোরাতে থাকতে হবে, না হলে দেখেছো তো ওই ভালো করে তাল আর দুধ যদি না মেশে তাহলে ক্ষীরটা ঠিক জমবে না। তো এই ক্ষেত্রে তাল ফোটা পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করতে থাকবে। আর তাল যখন দুধের সঙ্গে ফুটবে না, তার গন্ধটা কিন্তু দুর্দান্ত হয়। আমার মা যখন এটা বানাতেন না, আমি একদম তাকিয়ে থাকতাম কখন আমাকে আমার মা দেবে। তাহলে বুঝতে পারছো কতটা নস্টালজিয়া আমি আমার সঙ্গে কাজ করছে আজকে। তো এই রেসিপিগুলো আমার খুব ফেভারিট। আর এর মধ্যে আমি এই সময় কি করেছি, ওই যে আমি চালের যে ব্যাটার রেডি করেছিলাম সেখান থেকে দু চামচ চালের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিয়েছি। কারণ এই যে দুধ এবং তালের যে রেসিপি, মানে ক্ষীরের রেসিপিটা একটু মোটা তাড়াতাড়ি হবে আর পুরো ক্ষীর রাবড়ি মতন এর টেস্ট আসবে। তারপরে এর মধ্যে আরও গুরুত্বপূর্ণ কিছু জিনিস দেব। তো তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, অন্যতম হচ্ছে নারকেল। ওই যে নারকেল কুড়িয়ে রেখেছিলাম সেখান থেকে এক কাপ মতন, ছোটো কাপের এক কাপ নারকেল কোড়া এখন এই তালের ক্ষীরের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা যদি নারকেল না খাও সেক্ষেত্রে তোমরা কিন্তু নারকেলটা স্কিপ করে দিতে পারো। তো এক্ষেত্রে কিন্তু গাঢ়টা কিন্তু মেনলি ওই ক্ষীরের চালের ব্যাটারের থেকে যে দু কাপ দু চামচ মতন আমি চাল দিয়েছি সেটা দিয়েই হয়ে যায়। এরপরে অবশ্যই ভালো করে নেড়ে চেড়ে যখন ফুটে আসবে, আর এটা অবশ্যই লো ফ্লেমে ধীরে ধীরে আঁচে রেডি করবে যাতে এটা তলায় না ধরে যায়। আর সঙ্গে সঙ্গে দেখতে থাকবে। আর এই সময় পরিমাণ মতন অবশ্যই চিনি দেবে। চিনি কিন্তু কম বেশি নিজেদের টেস্ট অ্যাকর্ডিং দেবে। আমি বললাম এক কাপ তো তুমি এক কাপ দিয়ে দেবে, এই রকম নয়। সেই জন্য আমি বললাম না পরিমাণটা, কেন কি কেউ কম খান, কেউ মিষ্টি খায় বেশি, তো নিচে নিচে টেস্ট একটা থাকে, সেই অনুসারে অবশ্যই চিনিটা দেবে। আর অবশ্যই ক্ষীরটা যখন রেডি হয়ে যাবে তখন নামাবার ঠিক আগে মুহূর্তে দু থেকে তিনটে এলাচ কুচি করে দিয়ে দেবে। ব্যাস, রেডি হয়ে গেল আজকের তালের ক্ষীর। তাহলে তিনটে রেসিপি যেটা আমার দুই মায়ের কাছ থেকে শেখা, সেই রেসিপিগুলো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা চলো, আমার রেসিপিগুলো রেডি হয়ে গেছে। আর সামনেই জন্মাষ্টমী, আর সঙ্গে সঙ্গে হচ্ছে রাখি, তো তোমরা বন্ধুরা অবশ্যই রাখি জন্মাষ্টমীতে এই রেসিপিগুলো ট্রাই করো, দুর্দান্ত হয়। আর আমি যে আজকে রেসিপিগুলো বানিয়েছি অবশ্যই আমার যিনি গুরুদেব, মানে যাকে আমি পুজো করি ইষ্ট দেবতা, তার জন্যে অবশ্যই আমি তুলে তাকে দিয়ে দিয়েছি। তারপরে আমার বন্ধুদের জন্য সার্ভ করছি। আর প্লেটটা একটু ডেকোরেশন করে নিচ্ছি, দুর্দান্ত দেখতে লাগছে। আর কম্বিনেশন এই রকম যদি তাহলে রেসিপি হয় তাহলে তো জমে যায়, কি সুন্দর রাতটা কিংবা সকালটা কিংবা দিনটা দারুণ জমে যায়। সামনে জন্মাষ্টমী, কখনোই কিন্তু ভুলবে না এই রেসিপি বানাতে, অবশ্যই বানিয়ে নিও। সেম প্রসেস অবলম্বন করবে, দুর্দান্ত স্বাদের তালের ক্ষীর, তালের বড়া আর তালের চিলকা কিংবা রুটি তোমরা সহজেই তৈরি করে নিতে পারবে। আর এই যে তালের চিলকা কিংবা রুটিটা কতটা নরম হয়েছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের রেসিপিগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর রুটিগুলো দেখেছো কতটা নরম তুলতুলে, একদম মুড়ে দিচ্ছি তো রুমালের মতন হাতের মুঠোয় চলে আসছে, ছেড়ে দিচ্ছি তো একদম যেমন শেপ তেমন এসে গেছে। এই নয় কি এটা গরম অবস্থায় নরম থাকবে, এটা ঠান্ডাতেও একই রকম থাকবে। তাহলে বুঝতে পেরেছ রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আর রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে, এই দুটো তিনটে রেসিপি সমস্ত আমার দুই মায়ের জন্যে, এই দুই মায়ের থেকে শেখা রেসিপিগুলো আজকে বন্ধুদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা অবশ্যই ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। তাহলে আজকের মতন এখানেই সমাপ্ত করলাম। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা, আজকের মতন এখানেই আসি।